তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? Have you lost your mind? Have you lost your mind? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি অবশ্যই মজা করছো। You must be joking. You must be joking. তুমি অবশ্যই মজা করছো। তুমি খুব খারাপ। You are so mean. You are so mean. তুমি খুব খারাপ। ওইটা আমার ভুল ছিল। That was my mistake. That was my mistake. ওইটা আমার ভুল ছিল। এটা সহজভাবে নাও। Take it easy. Take it easy. এটা সহজভাবে নাও। ওইটা কি ব্যয়বহুল? Is it expensive? Is it expensive? ওইটা কি ব্যয়বহুল? তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? How are you feeling now? তোমার এখন কেমন লাগছে? আমি মজা করছি না। I am not kidding. I am not kidding. আমি মজা করছি না। আমাকে ভুল প্রমাণ করো না। Don't prove me wrong. Don't prove me wrong. আমাকে ভুল প্রমাণ করো না। একটু পানি দাও তো। Give me some water please. Give me some water please. একটি পানি দাও তো। বিষয়টা আমি ভেবে দেখছি। I am looking into the matter. I am looking into the matter. বিষয়টা আমি ভেবে দেখছি। টাকাটা পরিশোধ করতে হবে। The money has to be paid. The money has to be paid. টাকাটা পরিশোধ করতে হবে। সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are crossing your limit. You are crossing your limit. সীমা ছাড়িয়ে যাচ্ছ। তোমার ফোন বাজছে। Your phone is ringing. Your phone is ringing. তোমার ফোন বাজছে। তুমি অনেক আলাদা। You are so difficult. You are so difficult. তুমি অনেক আলাদা। আমাকে বিশ্বাস করতে হবে। You have to trust me. You have to trust me. আমাকে বিশ্বাস করতে হবে। ভালো আছি, ধন্যবাদ। I am good, thank you. I am good, thank you. ভালো আছি, ধন্যবাদ। একটি দুর্ঘটনা ঘটেছে। There has been an accident. There has been an accident. একটি দুর্ঘটনা ঘটেছে। সময় শেষ। Time is up. Time is up. সময় শেষ। তুমি একটা ভীতু। You are a coward. You are a coward. তুমি একটা ভীতু। আমার একটা প্রশ্ন আছে। I have a questions. I have a questions. আমার একটা প্রশ্ন আছে। আমাকে ভুল বুঝো না। Don't get me wrong. Don't get me wrong. আমাকে ভুল বুঝো না। সে খুব সরল। She is innocent. She is innocent. সে খুব সরল। তোমার কি সাহায্য দরকার? Do you need help? Do you need help? তোমার কি সাহায্য দরকার? শান্তভাবে কথা বলো। Speak slowly. Speak slowly. শান্তভাবে কথা বলো। বেরিয়ে যাও। Get lost. Get lost. বেরিয়ে যাও। এটা বিশ্বাস করতে পারছি না।
I can't believe it. I can't believe it. এটা বিশ্বাস করতে পারছি না। আচ্ছা, বুঝলাম। Oh I see. Oh I see. আচ্ছা, বুঝলাম। এটার দাম কত? How much is this? How much is this? এটার দাম কত? আমি লিখতে পারবো। I will be able to write. I will be able to write. আমি লিখতে পারবো। এবার যাওয়ার পালা। It's time to go. It's time to go. এবার যাওয়ার পালা। তোমার চুল আঁচড়াও। Comb your hair. Comb your hair. তোমার চুল আঁচড়াও। বিছানা ঠিক করো। Make the bed. Make the bed. বিছানা ঠিক করো। আমি আমার সময় নষ্ট করছি। I am wasting my time. I am wasting my time. আমি আমার সময় নষ্ট করছি। আমি পাগল হয়ে যাব। I will go mad. I will go mad. আমি পাগল হয়ে যাব। কিছু একটা সমস্যা রয়েছে। Something is wrong. Something is wrong. কিছু একটা সমস্যা রয়েছে। এটি কেবল একটি গুজব। It is only a rumour. It is only a rumour. এটি কেবল একটি গুজব। আমার কান্না পাচ্ছিল। I felt like crying. I felt like crying. আমার কান্না পাচ্ছিল। এটা কখন শেষ হবে? When does it end? When does it end? এটা কখন শেষ হবে? আমাকে হতাশ করবেন না। Don't let me down. Don't let me down. আমাকে হতাশ করবেন না। এর কোনো মানে নেই। This makes no sense. This makes no sense. এর কোনো মানে নেই। আমি কথাগুলো বলিনি। I I did not say the words. I did not say the words. আমি কথাগুলো বলিনি। আমাকে ভয় দেখাবেন না। Don't scare me. Don't scare me. আমাকে ভয় দেখাবেন না। তুমি কতটা লম্বা? How tall are you? How tall are you? তুমি কতটা লম্বা? এ পর্যন্ত সব ঠিক আছে। So far so good. So far so good. এ পর্যন্ত সব ঠিক আছে। আমি ফেরত চাই। I want a refund. I want a refund. আমি ফেরত চাই। আশা ছেড়ে দেবে না। Don't give up hope. Don't give up hope. আশা ছেড়ে দেবে না। লড়াই চালিয়ে যাও। Keep fighting. Keep fighting. লড়াই চালিয়ে যাও। ভাঙতিটা রেখে দিন। Keep the change please. Keep the change please. ভাঙতিটা রেখে দিন। এখন না পরে। Not now later. Not now later. এখন না পরে। আমি সমস্যায় আছি। I am in trouble. I am in trouble. আমি সমস্যায় আছি। পারলে করো। Do if you can. Do if you can. পারলে করো। এক কামড় দাও। Take a bite. Take a bite. এক কামড় দাও। সব দোষ তোমার। It's all your fault. It's all your fault. সব দোষ তোমার। বিরক্ত হবেন না। Don't be bothered. Don't be bothered. বিরক্ত হবেন না। আমার কোনো আপত্তি নেই। I don't mind. I don't mind. আমার কোনো আপত্তি নেই। অজুহাত দিও না। Don't make excuse. Don't make excuse. অজুহাত দিও না। ঘাবড়াবে না। Don't panic. Don't panic. ঘাবড়াবে না।
আমি তোমার জন্য কোথায় অপেক্ষা করব? Where should I wait for you? Where should I wait for you? আমি তোমার জন্য কোথায় অপেক্ষা।